আপনি পাকা কাঁঠাল পাচ্ছেন। কাঁঠাল ন্যাচারালি এখানে যারা আপনার কৃষিবিদ আছেন বা আমাদের যারা বোটানি, তারা আসলে জ্যৈষ্ঠ মাসে, এটি বাংলাদেশের প্রবাদ যে জ্যৈষ্ঠ মাসের কাঁঠাল। তাই আপনার কখনই কিন্তু আপনার এতই কিছু আছে হয়তো 12 মাসের কাঁঠাল এটা হতে পারে, কিন্তু বাজারে কিন্তু আপনার পাকা কাঁঠাল চলে আসছে। যেটি এখন আমরা সবজি হিসেবে কিছু কাঁঠাল আমরা খাই না, যেটা আমাদের রান্না করে খাই, এবং সেখানে দেখা গেল যে সেই কাঁঠালটা আপনার কি একটা কেমিক্যাল মিশিয়ে আপনার পাকানো হচ্ছে। কাঁচা আম পাকিয়ে এখন বাজারে আসছে, পাকা আম তো এখন আসার কথা না, আরও হয়তো আমাদের এক মাস ওয়েট করতে হবে। তো এগুলো হচ্ছে। তাহলে কি দাঁড়াচ্ছে যে আমরা আমাদের কাছে যে খাবারটা আমরা কিনছি অতি মূল্যে, সেটি আমার কাছে কতটুকু নিরাপদ? তাহলে কি হচ্ছে যে আমাদের প্রতিটা পদে পদে আমাদের এখানে ওষুধ থেকে শুরু করে শিশু খাদ্য, আমরা ডায়াবেটিকের স্ট্রিপ থেকে শুরু করে আমরা হার্টের বাল্ব পর্যন্ত এখানে আমরা নকল ভেজাল এগুলো বিক্রি করছি। তাহলে কি দাঁড়াচ্ছে যে আমাদের প্রতিটা স্তরে প্রতিটা ব্যক্তি যারা এটার সাথে জড়িত, তারা সুযোগ পেলেই তারা এখানে অতি মুনাফার জন্য এই কাজগুলো করছে। এখন এটি কিভাবে আমরা এই জায়গাটায় আমরা আমাদের একটি অবস্থান বা একটা ভয়েস রেজ করতে পারি, সেই জায়গাটা হলো এই প্ল্যাটফর্মটা। সেই প্ল্যাটফর্মটা কি, আমরা প্যারালালি অনেকগুলো কাজ করছি, যেটি আপনারা জানেন যে আমরা এখন একটা অফিসিয়াল ফেসবুক পেজ চালাচ্ছি, ইউটিউব চ্যানেল চালাচ্ছি, আজকে আমরা আইপিটিভি টেস্ট রান করছি, আমরা বিতর্ক প্রতিযোগিতা করছি, আমরা বিভিন্ন কুইজ প্রতিযোগিতা করছি, প্রচুর সেমিনার করেছি অনেকগুলো বিশ্ববিদ্যালয়। এখানে প্রথম বক্তা প্রফেসর মিজান বলে গেলেন, ওনার ড্যাফোডিলে আমরা অনেকগুলো প্রোগ্রাম করেছি, এরকম পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটিতে করেছি। কিন্তু এটি কি যথেষ্ট? এটি যথেষ্ট নয়। আমরা চেষ্টা করে যাচ্ছি, অর্থাৎ মানুষের মধ্যে আমাদের এই যে কনজিউমার রাইট, এইটা 18 কোটি মানুষ সে জানবে আমার একটি অধিকার, এবং সেটি প্রতিষ্ঠা করার জন্য আমরা এই প্ল্যাটফর্মগুলো ইউজ করেছি। এর পাশাপাশি যে জিনিসটা আছে সেটি হলো, এই আপনারা যারা আছেন, আপনাদের যারা পূর্বসূরীরা, তাদের দীর্ঘদিন আন্দোলন করে আপনারা কিন্তু বাংলাদেশে ইন্টারন্যাশনাল যে আমাদের গ্লোবাল কমিটমেন্ট ছিল, সেই কমিটমেন্টের আওতায় একটি আইন তৈরি হয়েছে 2009। বর্তমান প্রধানমন্ত্রী যখন সেকেন্ড টার্ম ক্ষমতা আসলেন, তিনি প্রথম পার্লামেন্টে আমাদের মার্চ এপ্রিল মাসে এই আইনটা করে দিয়েছেন 2009-এ, Consumer Rights Protection Act 2009। এবং তার আদলে যখন আমাদের এই অধিদপ্তরটা প্রতিষ্ঠা হলো, এই অধিদপ্তরের জন্মটাই হচ্ছে কিন্তু আমাদের এই ক্যাবের আন্দোলনের ফসল। তাহলে ক্যাব যে আন্দোলন করে 2009-এ যে অধিদপ্তর প্রতিষ্ঠা করেছে, অর্থাৎ ক্যাব আমাদেরকে ডিকটেট করবে যেহেতু জন্মটা আপনাদের মাধ্যমে হয়েছে, আমার প্রত্যাশা থাকবে ক্যাব আমাদের ডিকটেট করবে যে ভোক্তা অধিকার আপনারা এই জায়গায় কেন আপনারা দুর্বল। আমি তো সেই ভয়েসটা চাচ্ছি। এবং গত বছর আমরা সারা বাংলাদেশে এখানেও আমরা একটা সেমিনার করেছিলাম এবং সেখানে আমি আক্ষেপ করে বলেছিলাম যে ক্যাবের আমি প্রতিদিন ফোন পাবো বিভিন্ন জেলা থেকে যে এইখানে এই অনিয়ম হচ্ছে। কারণ হলো এই যে ক্যাবের আপনারা যারা বসে আছেন, আপনি কিন্তু চাকরি করছেন না, রিটায়ার্ড লাইফ, অনেকেরই এখানে রিটায়ার্ড লাইফ। আপনারা আপনাদের বিবেকের তাড়নায় আপনার অ্যাজ এ সিটিজেন হিসেবে আপনার যে নাগরিক যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টের জন্য কিন্তু আপনি ক্যাবের সদস্য হয়েছেন। ক্যাবের বিভিন্ন জেলা, উপজেলা বা সেন্ট্রাল কমিটিতে আপনি এখানে কাজ করছেন। এখানে কিন্তু কোনো প্রত্যাশার জায়গা থেকে আপনারা কাজ করেননি। তাহলে এই যে আপনি একটি সোশ্যাল ওয়ার্ক করছেন, সেই সোশ্যাল ওয়ার্কটা তো ভিজিবল হতে হবে। কেন ভিজিবল হতে হবে? আমার খুব ভালো লাগলো এই কয়দিন আগে আমাদের কিছু আপনারা মানববন্ধন করেছেন। সেই মানববন্ধনটা কি, ওষুধের দাম বেড়ে যাওয়ার ফলে আপনারা বিভিন্ন জেলায় মানববন্ধন করেছেন, কুমিল্লা, সিলেট সহ বিভিন্ন জায়গায়। এবং সেই মানববন্ধনের ফলে একটি কিন্তু সেন্টিমেন্ট তৈরি হয়েছে এবং ওষুধের দাম সত্যিই বেড়েছে। এবং আমি অ্যাপ্রিসিয়েট করি, ক্যাব থেকে হাইকোর্টে একটা রিট করা হয়েছে এবং ব্যারিস্টার জ্যোতির্ময় উনি যে রিট করেছেন সেখানে কিন্তু এই বিষয়টা কিন্তু সরকারের বিভিন্ন দপ্তর যারা আছে তাদের নলেজে আনা হয়েছে কেন ওষুধের দাম বৃদ্ধি, এবং সেখানে কিন্তু হাইকোর্ট থেকে এটি বলা হয়েছে। তাহলে এই জায়গায় যেমন আপনারা একটি বলবো যে একটি অবস্থান নিয়েছেন এবং তার ফলে কিন্তু আপনার হাইকোর্ট একটি সিদ্ধান্তে আসছেন এবং সেটা কিন্তু এখন এই বিষয়টা নিয়ে যাদের ভাবার দরকার তারা ভাবছেন। কিন্তু আমার কষ্ট লাগে যখন গত রমজানের সময় ডিমের ব্রয়লার মুরগির দাম বাড়তে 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 যখন 280, 90, 300 টাকা হয়ে গেল, ঠিক রমজানের আগের দিন যারা এই বড় প্লেয়ার, আমরা যে বিগ প্লেয়ারদের বলি, তাদেরকে আমাদের অফিসে ডেকে, আপনারা এগুলো এখনও ইসে আছে, বিভিন্ন জায়গায় আপনি পাবেন, সেই ডকুমেন্টগুলো আছে। একদিনে রমজানের একদিন আগে আমরা তাদের বসে 100 টাকা দাম কমানো হলো, তারা ডিক্লেয়ার করলো 195 টাকায় রমজানের প্রথম থেকে বিক্রি করবে এবং সেটি কার্যকর হলো আরও কমে, অর্থাৎ 280-90 টাকার মুরগি, ব্রয়লার মুরগি, সেটি 180-85 টাকা নেমে গেল। তাহলে কি দাঁড়াচ্ছে? তারা কি 185, 190 টাকায় যে ব্রয়লার মুরগিটা বিক্রি করে কি তারা কি লস করেছে? ওখানেও তাদের লাভ হয়েছে। তাহলে আপনি হিসাব করে দেখেন, তারা 100 টাকা অতিরিক্ত লাভ, অতিরিক্ত লাভ আমি বলছি, সেই অতিরিক্ত লাভ করতো এবং সেই জায়গাটায় আমরা একটা বাধার সৃষ্টি করলাম। এবং সেখানে আপনার ক্যাব পরবর্তীতে এটা নিয়ে এফবিসিসিতে মিটিং হয়েছে, বিভিন্ন মিডিয়ায় এটা প্রচার হয়েছে এবং সেখানে ক্যাব একটা হিসাব করেছিল। সেখানে আগে হান্নান সাহেব ছিলেন, উনিও বিভিন্ন মিডিয়াতে বলেছেন, সেখানে কয়েকশো কোটি টাকার হিসাব দিয়েছিল যে এই কয়েকদিনে তারা ভোক্তার পকেট থেকে কয়েকশো কোটি টাকা তারা, 700 কোটি টাকা তারা পকেট থেকে কেটে নিয়েছে। এটি তো বললাম একটা ব্রয়লার মুরগির কথা। একইভাবে গত মানে বছর খানেক আগে বা বছর দেড়েক আগে যখন ডিজেলের দাম বেড়ে গেল, সেখানে পার ডিম পরিবহনে সর্বোচ্চ 8 থেকে 9 পয়সা খরচ হয়, সেখানে তারা 12 টাকার ডিম 15 টাকা করে ফেললো শুধুমাত্র ডিজেলের কথা বলে। তাহলে এই সব ব্যক্তিদের বিরুদ্ধে আমরা যে ব্যবস্থাগুলো নিয়েছি, সেটা ডেঙ্গু ডাব আবিষ্কার হয়, আমাদের স্যালাইন যেটি টোটালি রেগুলেটেড একটা আইটেম, সেই স্যালাইন সেটি আপনার 4 গুণ 5 গুণ দামে বিক্রি হয়, অর্থাৎ স্যালাইন নাই কিন্তু আমরা ফার্মেসির পিছনে গাদা গাদা স্যালাইনের বস্তা আমরা উদ্ধার করি এবং বেশি পয়সা দিলে সেই স্যালাইনগুলো বের হয়। আমার বক্তব্যটা এখানে আমি কনসেন্ট্রেটেড করছি একটা জায়গায়। আমরা যে কাজগুলো করছি, আপনারা জানেন আমাদের লজিস্টিক প্রবলেম আছে, আমাদের জনবলের প্রচণ্ড আমরা খরায় ভুগছি। এখনও আমরা 17টা জেলায় আমাদের এখন একটি মাত্র অফিসার, সেই অফিসারকে আমরা পদায়ন করতে পারিনি, সেগুলো নিয়ে আমরা কাজ করছি। আমাদের আইনের অনেক সীমাবদ্ধতা আছে, আমাদের আইনটা আরও শক্তিশালী করার জন্য আমরা কাজ করছি। কিন্তু আপনাদের তো হাত পা বাঁধা না, আমাকে কিন্তু প্রতিটা পদক্ষেপ, প্রতিটা কথা ইভেন আমি তো অনেক কথা এখানে বলতে পারি না, আমার প্রতিটা কথা অনেক চিন্তা করে বলতে হয়, কিন্তু আপনাদের তো হাত পা বাঁধা নয়, আপনারা তো স্বাধীন, আপনারা কি মুক্ত বিহঙ্গ, আপনারা ইচ্ছা করলে যে কোনো জায়গায় উড়ে চলে যেতে পারেন। তাহলে কেন এই ব্রয়লার মুরগি নিয়ে যখন 100 টাকা দাম কমে 700 কোটি টাকা, এটি কি শুধুমাত্র আপনাদের স্টেটমেন্ট? আমার হয়তো একটা স্টেটমেন্ট, আমি এটা রিপোর্ট করেছি এবং সেই রিপোর্টের পরে আপনারা জানেন কম্পিটিশন কমিশনের মামলা হয়েছে, অনেকগুলো বিষয়ে মামলা হয়েছে, 70টা মামলা হয়েছে এবং সেটির প্রায় 13টার বোধহয় ভার্ডিক্ট আসছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে। তাহলে কেন আপনারা মুক্ত অবস্থায় এই ভয়েসটা আপনাদের আমরা স্ট্রং দেখি না? আপনারা